মিঠিঝোরার নতুন গল্প নিয়ে আজও আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। মিঠিঝোরা ধারাবাহিকে দেখা যায় যে রায়ের বিয়েতে নীলু দরজা লাগিয়ে ভাঙচুর শুরু করে দেয় আর বলতে থাকে যে দিদিভাই, তুই ভেবেছিস যে আমাকে চার দেওয়ালের মধ্যে অন্ধকার ঘরে আটকে রেখে তুই সব সুখ নিজের করে নিতে চাস, সুখী হতে চাস, সেটা কিছুতেই হতে দেব না। তোকেও অন্ধকারে আমি ঠেলে দেব, তোর জীবনটাকে আমি তছনছ করে দেব। অন্যদিকে বৌমনিও তোর গয়নার ব্যবস্থা করছে। কোথায় আমার বিয়েতে তো বৌমনি গয়নাগুলো দেওয়ার জন্য একটুও চিন্তা ভাবনা করেনি, একবারের জন্য ও বলেনি আমার গয়নাগুলো তোমাকে দেব নীলু। তো আজকের দাদাভাইয়ের সঙ্গে ঝগড়া করছে তোকে গয়না দেওয়া নিয়ে। অন্যদিকে দেখা যায় রায়ের বৌমনি রায়ের দাদাভাইয়ের সঙ্গে গয়নাগাটি নিয়ে তর্ক করছে। রায়কে গয়নাগাটি দেওয়ার জন্য গয়নাগুলো চাইলে রায়ের দাদাভাই বলে, কিছুতেই আমি গয়নাগুলো দেব না, তুমি থানায় যাবে যাও, ওই গয়নাগুলো আমি আমার হেফাজতে রেখেছি, কারণ আমার মেয়ের ভবিষ্যৎ আছে বলে কথা, ভবিষ্যতের জন্য আমি গয়নাগুলো তুলে রেখেছি। রায়ের দাদা আর বৌদির মধ্যে চিৎকার চেঁচামেচিতে রায় ছুটে আসে, বলে, বৌদি ভাই, দাদা ভাইয়ের সঙ্গে ঝগড়া করো না, আমার ওই গয়নাগুলোর প্রয়োজন নেই, কারণ মা তো আমাকে যথেষ্ট গয়না দিচ্ছে, আর উপরন্তু আমার যে বাড়িতে বিয়ে হচ্ছে সেখানে আমার কখনো অভাব হবে না, তাহলে তুমি এগুলো নিয়ে চিন্তা করছো কেন? আর তোমার আমার আগে তোমার মেয়ের কথা ভাবা উচিত, কারণ ওর ভবিষ্যতের জন্য তোমার গয়নাগুলো ওর খুব প্রয়োজন। তাই দাদাভাই ঠিকই করেছে। তার দাদাভাইকে আরও বলে, দাদাভাই তুই চিন্তা করিস না, বৌমনি যদি আমাকে গয়নাগুলো দিয়েও দেয় আমি কখনোই ওই গয়নাগুলো পরবো না, ফেরত দিয়ে দেবো। এই কথা শুনে রায়ের দাদাভাই বলতে থাকে, তুই আর মহত্ব দেখাস না রাই, আমি জানি তোর বৌমনি যদি এখন তোকে গয়নাগুলো দেয় তুই হ্যাংলার মতো পরে নিবি, কখনোই ফেরত দিবি না। অন্যদিকে নীলু এসে বলে, দাদা এই ধরনের কথাগুলো তুই রায় দিদিভাইকে বলিস না, কারণ এখন রায় দিদিভাই কত বড় বাড়ির বউ হচ্ছে বলে কথা, আর যদি আমাদের নামে থানায় কেস করে তাহলে আমাদের জেলের ভাত খেয়েই কাটাতে হবে। আর দিদিভাই তুই চিন্তা করিস না, তুই তো এখন সুখের মুখ দেখছিস, আমাদেরকে অন্ধকারে ঠেলে দিয়ে তোর জীবনটাকে সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছিস। আর দিদিভাই একটা কথা জানবি, এক মাঘে কখনো শীত যায় না। আজকের আমাদের খারাপ দিন আছে ঠিকই, তো তোরও এরকম একটা খারাপ দিন আসবে, আর সেই খারাপ দিনটা যে খুব তাড়াতাড়ি আসবে সেটা আমি খুব ভালো করে বুঝতে পারছি, আজকের রাতেই তুই টের পাবি। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো। এখনকার মতো টাটা, বিদায় নিচ্ছি।